হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা Perfume নিয়ে। বিভিন্ন ধরনের বডি স্প্রে এবং Perfume আমরা ইউজ করে থাকি। আর আমি যতগুলো ইউজ করেছি, আমার মানে যতগুলো মনে আছে আর কি, সেগুলো থেকেই আমি তোমাদের বলছি। প্রথম আমার Perfume ছিল ফার্স্ট লাভ, তারপরে যেটা আমি ইউজ করেছিলাম সেটা ছিল সুইট হার্ট বলে এই পারফিউমটা, এটাও খুব ভালো। থার্ড ছিল মেগনাম, এই পারফিউমটাও অসাধারণ। তারপরে জেড ম্যাগনেটিজম, এটা ইউজ করেছিলাম। ফগ প্যারাডাইস, এই পারফিউমটা মেয়েদের জন্য খুবই ভালো, যারা ব্যবহার করেনি অবশ্যই করবে, মানে আমার তরফ থেকে এটা 1 নম্বরে রাখলাম মেয়েদের জন্য। তারপরে হচ্ছে ব্রুটের প্যারিস, এই পারফিউমটা। তারপরে ব্যবহার করেছি সিনথলের ইন্টেন্স ব্ল্যাক কালার আর ইয়েলো কালার প্লে, কিন্তু এর একটা সাদা কালারও আছে। সাদা বোতলটা সবথেকে মানে সেন্টের দিক থেকে, স্মেলের দিক থেকে ভালো, সেটাই আমি ইউজ করিনি, অন্য একটা বন্ধুর কাছে দেখেছিলাম সেই জন্যই বলতে পারলাম। সেটওয়েটের কুল আবতার যেটা, সেটা ইউজ করা। তারপরে ওয়াইল্ড স্টোনের নাইট রাইডার ব্যবহার করেছি। সবগুলোই মোটামুটি ভালোই, তবে এগুলো খুব একটা ভালো লাগেনি। সেটওয়েট, তারপরে সিনথলের একটা ভালো ছিল। তারপর হচ্ছে এক্সের সিগনেচার, এর পারফিউমটা খুব একটা ভালো না, শুধু প্রচারই চলে। তারপরে ডায়নামাইট, মানে হচ্ছে অ্যামওয়ের তিনটা Perfume একসময় এই তিনটে একসঙ্গে প্যাকেজ আকারে আসতো, তিনটে একসঙ্গে নিয়েছিলাম, এর মধ্যে সবথেকে ম্যাট্রিক্সটা ভালো ছিল। তো এই ছিল ওভারঅল আমি যেগুলো ব্যবহার করেছিলাম সেগুলো আমার যতটুকু মনে আছে। আরও অনেক কিছু হয়তো ব্যবহার করেছি, সেগুলো মনে নেই বা ফেলে দিয়েছি, নষ্ট হয়ে গেছে, সব কিছু তো আর রাখা সম্ভব নয়। তবে এগুলো ছিল মোটামুটি আমার ব্যবহার করা পারফিউমের মধ্যে। আর এখন যেটা আছে সেটা তোমাদের দেখাচ্ছি। এখন আমি যেগুলো ইউজ করছি, সামনে আছে এই ছটা প্রোডাক্ট, এই ছটা রানিং আছে মানে আমার ইউজ করার মধ্যে। আমি আবারও বলছি, আগে যে পারফিউমগুলো আমি ইউজ করেছি তার মধ্যে সবথেকে ভালো ছিল মেগনাম, সুইট হার্ট, সিনথলের যে সাদা বোতলটা আছে, আর fog paradise, jet magnetism, wild stone night rider. আর সবথেকে বেস্ট অ্যামওয়ের মধ্যে ছিল ডাইনামাইট ম্যাট্রিক্স। তো আমি আবারও বলে দিলাম। আর এখানে যে কটা আছে, এখানে দেখতে পাচ্ছ র্যামসনের আছে, ভেনেসার আছে। মানে আমি চাই প্রত্যেকটা কোম্পানির একটা আলাদা আলাদা করে ইউজ করতে। এটা হচ্ছে Park Avenue good morning, X signature champion, Yardley London. আর এর সঙ্গে আরও একটা আমি অর্ডার করেছি হচ্ছে বেলা ভিটার 10টা Perfume এখানে আছে। এটা এখন আনবক্সিং করে তোমাদের দেখাচ্ছি কতটা ভালো হবে। যেখানে লেখাই আছে দেখো, বেলা ভিটা অর্গানিক। তো এগুলো প্রত্যেকটাতে Perfume আছে, এরকম নাই, এই যে দেখতে পাচ্ছ মোটামুটি ভালো, এটা খুবই ভালো ওয়ান্স মোর যেটা। আর ভেনেসারটাও ভালো। আরও বিভিন্ন ধরনের রজনীগন্ধা পাওয়া যায়, সেগুলো ইউজ করেছি একসঙ্গে প্রচুর। তো বেলা ভিটাটা এখন আনবক্সিং করে তোমাদের দেখাচ্ছি এখানে কোনটা Perfume সবথেকে বেস্ট সেটাই তোমাদের জানাবো, তোমরা শেষ অবধি দেখতে থাকো। এখানে যতগুলো Perfume আর বডি স্প্রে আছে তার মধ্যে সবথেকে আমার ফেভারিট হচ্ছে এটা র্যামসনের এই বোতলটা, তারপরে ইয়ার্ডলেটটা, তারপরে এনভি, তারপরে গুড মর্নিং, তারপরে বাকিগুলো। এক্সটা সবথেকে লাস্টে, এটার পারফিউমটা ভেনেসারটা আর সিগনেচার, এক্স সিগনেচার প্রায় একই, খুব একটা তফাৎ নেই, প্রায় একই। এখানে দুটোই ভালো আছে, ওয়ান্স মোর, ইয়ার্ডলি আর পার্ক এভিনিউটা মোটামুটি। তো এই ছিল এই ছটার মধ্যে। এখন আমি বেলাভিটার আনবক্সিং করে তোমাদের দেখাচ্ছি ওর 10টার মধ্যে কোনটা সবথেকে বেস্ট।